হাই গাইস, আবার চলে আসলাম মাছ ধরা উৎসবের দ্বিতীয় পর্ব নিয়ে। সকলের আনন্দ নিয়ে মাছ ধরা দেখতেও অন্যরকম আনন্দ। কাদায় মাখামাখি করে মাছ ধরার ফিলিংসটা সত্যিই অসাধারণ। আর তাই আমার এই ভালো লাগাটা আপনাদের সাথে ভাগাভাগি করে নিলাম।
ওই ডালি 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 ওই ডালি কেন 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 তাড়াতাড়ি কর।
বুকে কষ্ট। ওই মাছটা
এই এনে দুটো মাছ মারিছে ধর।
এই ট্যাবলেট
ধর।
কই, শোল, শিং কোনো মাছই বাদ নেই, তবে শোল আর শিঙের পরিমাণটা বেশি।
গুইয়ে পানি দিয়ে দুই যা।
কি সুন্দর মাছ
কি সুন্দর মাছ আমার ছেলে কেতা বলো বাড়ি গেলাম।
মাছ পরিষ্কার করতেছেন না? আরো পানি দাও তাহলে দেখি পরিষ্কার।
টাকি মাছ, শিং মাছ, এগুলো।
টাকি মাছ, শিং মাছ আছে? শিং মাছ,
শিং মাছ, কই মাছ, টাকি মাছ, শিং মাছ, এগুলো।
টাকি মাছ।
দেখেন,
দে দে দে, এলা পানি দে, এখন পানি দে, এখন পানি দে, যা।
এলা পানি দাদা দেখছেন মাছ?
আরে বাবা, বিশাল বড় শোল মাছ দেখতেছি। এটা সবই তো শোল।
হ্যাঁ দে পানি দে,
জায়গা না পানি মারো।
আবার ওই ওখানে ড্যাগের মাঝে মাছ আছে।
হ্যাঁ যাচ্ছে ওখানে।
দে পানি দে, আরো দে। হ্যাঁ উঠা উঠা, ওটার মধ্যে
এর মধ্যে উঠে উঠে রাখো,
উঠাও।
এর মধ্যে রাখো।
হুম হুম দাও।
দেখেন শোল মাছ সুন্দর।
হ্যাঁ
দেখেন আমরা দুই হাত দুইটা ধরতে চাইছিলাম।
খাইতে টেস্ট হবে কেমন?
বিলের মাছ খাইতে টেস্ট আছে।
দেখেন শোল মাছ, দেখছেন বিলের মাছ।
লাইটও নিয়ে আছে।
লাইট লসে মহিন মহিন লাইট লসে লাইট লো
মন লাইট লো বাবা, পাক পানি নিবো খালি লয়ে যাবো গা।
বাড়িতে নিয়ে থুয়ে পরে অন্তত।
মাই লাইট is muffler দূরে লো।
আরেকটা দেখা নামু দেখ
হ্যাঁ এই এটা তো আছে পানি আন। রানি ভাই তার পানি আমি যা দিবি দিবি। এটা মানে ভাঙ্গা রে মাছ কই না লাগে তুই দেখি আর কবে আবার।
নিজদা ভাঙা এলি তো পড়ছে এই সময় পানি দিছি বেশি দেখা যায় না,
হ্যাঁ এটা এলিকে তো বলছি
একটা এনে
ইনাদের সাথে কথা বলে জানতে পারলাম প্রতি বছর একবার এই বিলে মাছ ধরা হয়। এই মাছ তারা বিক্রি করেন না, নিজেরা খান ও আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠান।
হ্যাঁ
এইগুলা ভাঙা, এইগুলা বিক্রি করবো।
বুঝলাম
এই যে এই জায়গা
লড়াইতেছে বলে।
ভালো আছে তো।
দেন।
এই যে এইভাবে এদিকে উঠে তো কাটা।
চাষি নেই বিলের মাছ খেতে খুব ভালো লাগবে দেখে অনেক রিকোয়েস্ট করে 2 কেজি কই মাছ কিনে ফেললাম। মাছগুলো গ্রামের এক চাষিকে দিয়ে কুটে নিচ্ছি। আজ সারাটা দিন আমার বেশ ভালোই কেটে গেল। আমার এই ভিডিও আপনাদেরকে যদি সামান্য আনন্দ দেয় তবেই আমার সার্থকতা। আল্লাহ হাফেজ।